আসসালামু আলাইকুম, সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় থেকে স্বাগত জানাই। আমি সকালে উপরে উঠেছিলাম আর এখন নামতেছি, আর এখন নামতে কীরকম কষ্ট হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো।
ঢাকা ওই চাকরি করছে,
আমরা অনেক কষ্ট করে পাহাড়ে উঠেছিলাম আর এখন নামতেছি।
ভাই আমিও
যেটা কিছুক্ষণ আগে বলেছিলাম যে অনেকেই বলে পাহাড়ে ওঠা কষ্ট কিন্তু নামা সহজ, কিন্তু আমি বলবো দুইটাই কঠিন।
দিব বন্ধ
উঠতে যেরকম কষ্ট, নামতেও ঠিক তেমনই কষ্ট। আর নামার সময় আর একটা রিস্ক থাকে, যদি কোনো কারণে পা পিছলিয়ে যায় তাহলে নিচে পড়ে যাওয়ার আর সময় একটু বেশি লাগতেছে। তো আমরা কিভাবে নামতেছি দল ধরে আপনাদেরকে দেখাই এই সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড় থেকে। আছেন এদিক থেকে সমস্যা হলো ভুল রাস্তায় আসছি না, ভুল রাস্তায় আসছি না,
মিয়া, যে অভিজ্ঞতা এই মজাটা পাওয়া যাবে
যখন দুই দিন তিন দিন যাবো।
ঠান্ডার মধ্যে আইলে মনে হয় একটু ভালো লাগতো।
বৃষ্টিতে আসলে এসব জায়গায় পানি পাইতেন, কষ্ট হইতো আরও অনেক, কিন্তু আরও বেশি মজা হইতো।
হ্যাঁ, মানে শীতের টাইমে, শীতের টাইমে ফ্যামিলি তো না আসার জায়গাও না।
হুম, কেন উঠছে তো মহিলারা অনেক উঠছে তো।
উঠছে ঠিক আছে, দু একজন উঠছে, কিন্তু যারা উঠছে ওরা নেক্সট টাইম আপনার মনে হয় যে আসবো।
এখানে আমরা যারা আসছি এই পাহাড়ে, তাদের এক একজনের এক এক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করলো। অনেকে বলল যে আমি পারলে প্রতি সপ্তাহে আসব, আবার কেউ কেউ বলল যে আমি আর দ্বিতীয়বার এই পাহাড়ে আসব না। তার মানে এই ভ্রমণ করা বা পাহাড়ে ট্রেকিং করা এই বিষয়ে এক একজনের এক এক রকম মতামত হয় বা অভিজ্ঞতা হয়। তো আমি বলবো যে একজন ভ্রমণপ্রেমী হিসেবে আমি পারলে প্রতি সপ্তাহে তো আর আসতে পারবো না, মাসেও হয়তো আসতে পারবো না, বছরে একবার আসার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দান করে। দেখেন নিচে নামতেছে ওনারা।
নামার চেয়ে ওড়ায় কষ্ট না বেশি।
নামাতে নামাতে ওঠা সহজ লাগতেছে আমার, দরকার কি রিল্যাক্স না,
এটা অনেক উঁচু, একেবারে সেভেন্টি ডিগ্রি হবে, তাই না ভাইয়া?
সেভেন্টি ডিগ্রি প্লাস হয়ে যাবে।
এখন যেই সিঁড়িটা দিয়ে আমরা নিচে নামতেছি পাহাড় থেকে, সেই সিঁড়িটা মেবি সেভেন্টি ডিগ্রি ঢালু হবে। দেখেন আমি সামনে দেখাই,
উঠার সময় তো দৌড় উঠে গেছি, সামনের দিকে প্রেশার।
ভাই, আমরা যেই রাস্তাতে আসছি না, ওই রাস্তাতে নামলে আপনার কষ্ট কম হইতো। ওইটা এত উঁচু না যেটাতে উঠছি, আর এটাতে নামতেছি খাড়া না, দেখবেন নামতে তাড়াতাড়ি হয়ে যাবে, অল্প সময় নেবে। হ্যাঁ, কষ্ট হচ্ছে কিন্তু অল্প সময় নেবে। কি বলতেছেন? নতুন?
নতুন নতুন
বলো বলো কিছু বলো।
হ্যাঁ, ও
নতুন নতুন
সোনামণি, নতুন নতুন।
এখানে
আমি বললাম ওই হুজুর না, আমি পেলে বয়। কি হবে আপনি কি ভিক্ষা দিয়েছেন নাকি? এটা ভিক্ষা শুরুতে নামতেছে।
ভাই আসতে রিল্যাক্স ভাই, রিল্যাক্স আমি ভাই রিল্যাক্স, আমি আস্তে আস্তে
ভিক্ষের স্টাইলে নাকি
যান যান যান,
আর নামেন মিয়া,
কেউ ভাই কাউরে গোতা দেন না।
দিতে দিলে কিন্তু হাই দিয়ে লাভ নাই ক্যামেরার উপর দিকে।
আমি দিব।
না, এই কেউ সিগারেট খায়ও না
ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার।
আজকে, উপকার না, নিচে যায় খায়ও।
ভাই এটা বুঝছে না, আমি নামতেই আছি, তুই নামতেই আছি, বুঝবো কি এই আসলে অন্য বুঝতেছি আমরা কত বছর
বানাই। ও
স্বপ্নের এই।
ক্যামেরাটা অনেক ভালো, ইউটিউবে ছাড়াই আগে
ও শেষ। পাহাড় কেটে উপর থেকে নামার জন্য তৈরি করা হয়েছে এই রাস্তাটা।
ভালো না রে ভাই,
আমি আপনাদেরকে একটু দেখাই। অন্ধকার হচ্ছে কারণ পাহাড় কেটে যে তৈরি করেছে এর জন্য দুই পাশে পাহাড় আর মাঝখান দিয়ে সিঁড়ি, আর এর জন্যই এখানে একটু অন্ধকার লাগতেছে। এই যে উপর দিয়ে, উপর থেকে আমার সাথে যারা আসছিল তারা নামতেছে।
দিলে তোর সুপারভাইজার রেডি।
আর ওই ওই ফরম্যাট পাঠা দিলে তো আমার ছুটি পাস হবে না, দেওয়া লাগবে পর।
এইটা কি করছে ভাই? কোন আকামলা এই আকামলা।
কেমনে ওঠেন?
বারোটার বেশিও বাজতে পারে।
আমার কুলো নামা। কালকে আবার আইতাছি, তুই আবার এটা কি কইলি?
আমি সকালে উপরে উঠেছিলাম আর এখন নামতেছি, বাজে দশটা। এখন অনেকে আবার উপরে উঠতেছে, কিন্তু যারা এখন উপরে উঠতেছে তাদের কষ্ট একটু বেশি হয়ে যাবে, কারণ সূর্যের তাপমাত্রা বাড়তেছে এবং গরমের পরিমাণটাও বাড়তেছে। গরমে আমি দেখেন একেবারে ভিজে গেছি, এই গেঞ্জি থেকে টুপি থেকে মনে হয় বেশ কিছু পানি বের হবে। তো আমি বলবো যে যারা এই ট্রেকিং করবেন তারা খুব সকালে ওঠার চেষ্টা করবেন এই পাহাড়ে, না হলে সূর্য উঠলে খুব কষ্ট হয়ে যাবে। নামতেছেন তো?
হ্যাঁ অবশ্যই।
সকালে উঠছিলেন কয়টার সময়?
সকাল আটটার সময় উঠতে করে নামতেছে।
আটটা না?
এর আগে আসছি তো।
আর আগে আসছিলেন?
হ্যাঁ, এর আগে পাঁচবার ও অ্যাডভেঞ্চার করছে, পাঁচবার উঠছে।
সম্পূর্ণ সম্পূর্ণ ওঠেন নাই নাকি আজকে?
না, আজকে সম্পূর্ণ উঠি নাই, এর আগে যতবার আসছি।
ও, এর জন্য তো আপনি হলো অল্প সময়ের মধ্যে ফিরে আসতে পারতেছেন, কিন্তু আমরা তো আমার
আমার কেন জানি মনে হচ্ছিল যে আমি উপরে যখন ছিলাম তখন আমি স্বপ্নে স্বপ্নে আছি, স্বপ্ন অনেক দূরে নিয়ে খাওয়ার সময় কাইলিলে আমি কইতাম কেউ আমারে ধরো ধরো ধরো।